নমস্কার এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা। আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে বন্ধুরা। এদিকে দেখো অনেক দিন পরে কিন্তু ছাইয়ের মধ্যে নিরমা দিয়ে বাসন মাজতেছি, কারণ বাসন মাজা হচ্ছে সাবান শেষ হয়ে গেছে। আর নিরমা না আয় দেয় না, মানে নিরমা দিয়ে যদি তুমি বাসন মাজাও কিন্তু নিরমা অনেকটা নষ্ট হয়ে যায়, মানে শেষ হয়, আয় একদমই হয় না। তো অনেকগুলো বাসন বাড়ছে, কালকে রাত্রে কিন্তু আমি বাসন ধুইনি, পরিষ্কারও করিনি। তো যাই হোক, কালকে যেহেতু বাড়িতে গেস্ট আসছিলো, তো তারা কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে, থাকেনি। আর অনেকগুলো বাসন হওয়ার পরে তো তার জন্য সকালবেলা উঠেই সমস্ত কাজ বাজ সেরে, যেহেতু দেরি হয়ে গেছিলো, আজকে ঘুম থেকে উঠতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। যদিও আমি ইচ্ছা করে ঘুম থেকে দেরি করে উঠেছি। তারপরে রান্নাবাড়ি করে আমি এখন কিন্তু রান্নাবাড়ি করে আমি পুজোটা দিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করবো, মানে রান্নাবাড়ি করে ধুয়ে পুজো দিতে যাচ্ছি।
এখন চোখে কতগুলো কি উদাহরণ।
আর আজকে হচ্ছে বুধবার অক্ষয় তৃতীয়া, তো তোমরা সবাই জানো অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। তো যদিও অক্ষয় তৃতীয়া পূজা তো মানে বাড়িতে করি না আমরা, তো দোকানে থাকলে দোকানেই অনেকে করে, তো অনেকে করে বাড়ির মধ্যেও অনেক রকম পুজো করে।
কখন করে জাগ্রত আসে। আর আপনি কি কোথায়
তো যাই হোক, আজকে যেহেতু দিনটা ভালো, তো কালকে বৃহস্পতিবার, কালকের দিনটাও ভালো ছিল, তো তবু আর কি আজকে দেখো কালকে বাবা আম নিয়ে আসছে, বললাম যে দেখো আম তো নিয়ে আসে বাচ্চারা খায়, তো আমরা কিন্তু খাই না। তার কারণ আমি প্রতি বছর মাকে আম দুধ দিয়ে তারপরে খাই।
মানে কাপের
তো এই জন্য ভাবলাম যে না, কেন না হচ্ছে মাকে আগে আম দুধ দিয়ে তারপরেই হচ্ছে খাবো। তো এদিকে দেখো সকালবেলা দুধ নিয়ে আসছে রাজদীপ গিয়ে, আর এদিকে আম দিয়ে আমি পুজো দিচ্ছি। আর বাচ্চারা তো কালকেই আম খাওয়া হয়ে গেছে ওদের, তো বাচ্চা মানুষ যদিও বাড়ির মানে সবাই খায় ঠাকুরকে দিয়েই, ওই আর কি একজন দিলেই হলো। তো আমি হচ্ছে আম দুধ দিয়ে আজকে মাকে পুজো দিচ্ছি। বছরের প্রথমে, মানে প্রথম যেটা সিজনের ফল, এখন তো আমের সিজন, আম আসতেছে, তাই আজকে দেখো সিজনের প্রথমেই <laughs> আজকে আমের সিজনে প্রথমে মাকে আম দুধ দিয়ে পুজো দিচ্ছি। অনেকেই অনেক দিনে দিয়েছে, অনেকে মন্দিরে গিয়ে দেয়, বাড়িতে ঠাকুরকে দেয়, অনেকে দেয়, কিন্তু এটা নিয়ম। তো আগে আমার শাশুড়ি মা দিত, এখন আমি দিই। তো মাকে দেখো আম দুধ দিয়ে পুজো দেওয়া আমার হয়ে গেছে। পুজো দিয়ে তারপরে বিকালবেলা দেখো বাড়ির পাশেই নিমন্ত্রণ ছিল গৃহপ্রবেশের, মানে যজ্ঞ হবে, তো সেখানে গেছিলাম, কীর্তন হলো। তো সেখান থেকে এসেই আমি দেখো আমি তো ওই 5:30টার মতো বাজে এখন। আর পিনটা দেখো আমি পর্দার মধ্যে লাগিয়ে রাখলাম, যেহেতু কালকেও যেতে হবে গৃহপ্রবেশে, আর বাড়ির পাশে যেহেতু কালকে হচ্ছে প্রথম মানে মেয়ে, মানে একলা মেয়ে, 1 তারিখ মে মাসের, তার জন্য কালকে অনুষ্ঠান হবে। তো এই জন্য ভাবলাম পিনটা কাছেই রেখে দিই। আর আমার কাছে এত এত পিন হারায় না, মানে কি বলবো, মানে যখন দরকার হাতের সামনে কোনো পিন আমি পাই না।
আর ভোলা মশাই বাড়িতে কেউ নেই, ও বাড়ির সামনেই শুয়ে একদম পাহারা দিচ্ছিল। আর আমি এদিকে দেখো, চলো আমি কাপড়গুলো উঠিয়ে থুয়ে যাইনি, তো তারা দেরি হয়ে গেছিলো দেখে তাড়াহুড়া করে গেছিলাম। তো কাপড় টাপড় উঠিয়ে এটা কিন্তু একবারে রাত্রেবেলা দেখো দূর থেকে দেখে কিন্তু একদম ভীষণ ভালো লাগতেছে, মানে পুরো মনে মেলা মেলা মনে হচ্ছে। আজকে থেকে কিন্তু অনেক লোকজন আসতেছে। তো বন্ধুরা টাটা আজকের মতো।